আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার বাইশে জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আজকে মঙ্গলবার বাইশে জুলাই তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং অ্যান্ড উদ্ভিদ বিজ্ঞান। এই তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না আজকে সকাল পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের লাস্ট আপডেট কি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে the daily campus online একটি নিউজ পত্রিকা, তারা নিউজ করেছে যে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত, অর্থাৎ আজকে মঙ্গলবার বাইশে জুলাই আমরা দেখতে পাচ্ছি সারা দেশে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে রাত দুটা চল্লিশ মিনিটে। এক ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, অ্যাডমিনের পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি যে আরেকটা নিউজ পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত জানিয়েছে তথ্য উপদেষ্টা। তো এই তথ্যটি তারা গত রাতে জানিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি কোনো নোটিশ প্রকাশ হয়েছে? ডিগ্রি দ্বিতীয় বর্ষের আজকে যে তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আজকে যে তিনটি সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্র এবং উদ্ভিদ বিজ্ঞান চতুর্থ পত্র, আজকেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা আছে, কিন্তু এখনো পর্যন্ত এখন বাজে প্রায় ছয়টা বাজে, ছয়টা পর্যন্ত দেখতে পাচ্ছি যে তোমাদের পরীক্ষা অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত সংক্রান্ত কোনো নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে নাই। তার মানে আজকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে তোমাদের পরীক্ষা যথারীতি দুটার সময় অনুষ্ঠিত হবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি গ্রহণ করবে এবং পরীক্ষা কেন্দ্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবে, কারণ তোমরা জানো যে হয়তো রাস্তাঘাটে অনেক জ্যাম হতে পারে, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বাংলাদেশে। তাই তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা হলে একটু আগে যাওয়ারই চেষ্টা করবে। আর তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই আজকে অনুষ্ঠিত হচ্ছে। তো এই ছিল আজকে সকাল ছয়টা পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।